পাশের লঞ্চটি ছেড়ে যাচ্ছে সদরঘাট। চাতক পাখির মতো অধীর আগ্রহে অপেক্ষা করছেন যাত্রীরা, এই লঞ্চটি কখন ছাড়বে। ঈদে বাড়ি ফেরার এটা নিয়মিত চিত্র। গুলিস্তানের জ্যাম পেরিয়ে লঞ্চে উঠতে পারলেই চওড়া হাসি লেগে থাকে মুখে। যারা আগেভাগেই কেবিন বুক করে রাখেন তাদের তেমন সমস্যা নেই, আছে এসি, নন এসি কেবিন। আর নন এসি কেবিনে রয়েছে ফ্যানের ব্যবস্থা। আর যারা স্বল্প আয়ের মানুষ অথবা কেবিন বুক করতে পারেননি তাদের স্থান হয় ডেকে। ডেকে সিট ভাগাভাগি করাটা একটু কষ্টকর এবং ঈদের সময় সেটা আরও বেশি দুরূহ হয়ে ওঠে, কারণ সিট সবসময় পাওয়া যায় না। তাই তো লঞ্চের ছাদে, খোলা আকাশের নিচে, কেবিনের বারান্দায়, করিডোরে, যে যেখানে পাচ্ছেন সেখানেই বিছানা পেতে শুয়ে পড়ছেন অথবা বসে বসে রাত্রি যাপন করছেন। এমন চিত্রই আপনাদের চোখের সামনে ভেসে উঠছে এখন। কষ্ট করে একটা রাত পার করতে পারলেই তারা পৌঁছে যাবেন কাঙ্ক্ষিত গন্তব্যে। এরপর লঞ্চ যখন ছাড়তে শুরু করে, সামনে থেকে প্রবাহিত হতে থাকে খোলা বাতাস। মানুষ তখন প্রশান্তি নিয়ে ঘুমিয়ে পড়ে আর অপেক্ষা করে কখন বাড়ি ফিরবে।